হ্যালো বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে সকলকে জানাই শুভ সকাল। সকলে কেমন আছো? পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছো। কি তাই? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমার মেয়ে তো উঠেই পড়েছে, বাইরেও তোমাদের দৃশ্যটা দেখালাম। আর এদিকে তো ছোটো মেয়ে ঘুমাচ্ছে, তাই বিছানাটা পরিষ্কার করতে পারলাম না। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে বাইরে, ভীষণ একটা ভালো ওয়েদার। মেয়ে উঠে পড়েছে, তাই ভাবলাম বিছানাটা একেবারে পরিষ্কারই করে নিই, তারপরে মেয়েকে বিছানায় তুলে দিলে ও বসে বসে টিভি দেখবে। সেই কারণে হচ্ছে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ আজকে বর বাড়িতে আছে, সেই কারণে হচ্ছে অনেকগুলোই কাজ আছে, সেই কারণে ঝটপট করে। আর এদিকে তো মেঘলা আকাশ, বুঝতেই পারছো, ওই জন্য স্নানটা করতে পারিনি সকাল সকাল, কারণ স্নান করলে বাইরের কাজ আছে, যেগুলো বাইরের কাজ বলতে বাসন মাজা করতে গেলেই ভিজে যাব, সেই জন্য এখনও স্নানটা করিনি। আর বন্ধুরা, মেয়েকে তো ব্রাশ করিয়েই দিয়েছি। তারপরে এটা তো আমার ভিডিওতে দেখিয়েছি যে আমি মেয়েদেরকে সকালবেলা ঘুম থেকে উঠলে আমি বাসি জামা কাপড় ছাড়িয়ে দিই। তো বাসি জামা কাপড় ওকে ছাড়িয়ে দিলাম, দিয়ে ফোনটা একটু চালিয়ে দিলাম, ও বসে বসে ফোন দেখবে। আর তার আগে একটু ওর শরীরটা যেহেতু খারাপ, ওআরএস জল গোলা আছে, ওআরএসের জল একটু খাইয়ে দিলাম। ও বসে বসে ফোনটা দেখুক, আর এদিকে আমি ওর টিফিনটা রেডি করে নিই, ঠিক আছে। যেহেতু ওর কালকে না খুব শরীরটা খারাপ গেছে, বমি করেছে, রাত্রিরে ঠিকঠাক ঘুমও হয় না, তাই এখন তোমার হচ্ছে উঠতে দেরিও হয়ে গেছে। এখন বেজে গেছে বেলা 9:45। তো ওকে এবার খাইয়ে দেবো। এই দেখো ও নিজেই নেট চালু করে ফেললো, দেখেছো? মানে ফোনের দিকে এখনকার বাচ্চারা যেটা বলো যে এক্সপার্ট। তো ও ফোনেতে হচ্ছে কি দেখে, ওইসব কার্টুন দেখছে। ওর দিদি দেখো না, ওর দিদি একটুকে দেখতে দেবে না ওর দিদিকে। ওর দিদি যদি পাশ থেকে দেখে, ওর দিদিকে বলবে এই কেন দেখছিস। তাই দেখো আকাশ তো এই দেখো বন্ধুরা, বৃষ্টিতে তো ভিজতে পারছি না, তাই বৃষ্টিটাকে মানে কি বলবো আনন্দ উপভোগ করছি, মানে এত ভালো লাগছে বৃষ্টি। আর এই দেখো আমার মেয়েও বলছে আমিও তাহলে একটুখানি বৃষ্টিটার জলটা ঘাঁটি মা, বলে ও দেখো জলটা কেমন ঘাঁটছে। আর দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে। মেয়ে তো শুনলে শরীরটা খুবই খারাপ, তাই জন্যে ওকে ওষুধটা খাইয়ে দিই। ওষুধ তো মানে বড়রাই খেতে ইচ্ছা করে না, আর তো ছোটো বাচ্চারা। তো প্রথমে বলছে না আমি খাবো না। আমি বললাম দেখ এটা মিষ্টি ওষুধ, স্ট্রবেরি ওষুধ, স্ট্রবেরিটা একটু পছন্দ করে। তো স্ট্রবেরি বলতে ভালো করে আবার দেখছি কি এটা দিচ্ছি, ঠিক আছে, তারপরে ও খাবে। তা এটা ট্যাবলেট, মানে ওই গ্যাসেরই ট্যাবলেট বলো, ওটা দিয়েছে, ওটা গুলে ওকে খাওয়াতে হয়। ও তো আর ঘিটে খেতে পারবে না, তাই জলে গুলে ওকে খাওয়াতে হবে। তো চলো ওকে খাইয়ে নিই। আর ওই যে দেখো না, একভাবে ফোন দেখছে, কিছুতে আসতে চাইছে না, খাবেই না। তাই আমি বললাম যে খেয়ে নে, দেখ কিচ্ছু হবে না, বলতে খেলো। খেয়ে তার মুখ করছে দেখো না কীরকম, ঠিক আছে। তো দেখো ওকে খাইয়ে দিয়ে আবার আমি ওদিকে কাজে চলে যাব, কারণ চলো এবার আমাকে যাই উঠি, একবার করে আসি, একবার করে এসে ওকে খাইয়ে দিয়ে আবার চলে যেতে হয়। ও ফোন দেখুক, আমি গেলাম। দেখতেই পাচ্ছ মেয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, মেয়েকে খাওয়াবো। তো চলো ঝটপট করে খাইয়ে নিই। হাঁ করো, হাঁ করো। একদম তো খেতেই চায় না, তার উপরে আবার শরীর খারাপ হয়েছে, আর তো দেখতেই নেই। খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে এই যে ফোন দেখা হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, অনেক বেলা হয়ে গেছে। দেখেছো, মানে গালে রেখে দিয়ে রেখে দিয়ে খাবে। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে নিয়ে ঝটপট করে, হ্যাঁ খাইয়ে নিয়ে আসছি। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টি থামার শেষ নেই, মনে হচ্ছে আকাশটা ফুটোই হয়ে গেছে। মানে আষাঢ় মাসে 1 তারিখ পড়তেই একদম শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এদিকে এসে এদিকে তো আমার রান্না চলছে এখনও। আর এই যে বন্ধুরা রান্না এদিকে বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এদিকে দেখো ভাত তো হচ্ছে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা সেটা হয়ে গেছে, মাছের ঝাল হবে, আর হচ্ছে বিচে কলার ভর্তা হবে। তোমরা কেউ বিচে কলার ভর্তা খেয়েছো?
এই যে আমার ছোট মেয়ে ফোন দেখছে, আর বড় মেয়ের টিফিন হয়ে গেছে, ওকে কলা খেতে দিয়েছি, কারণ টিফিনের পর আমি আমার মেয়েকে দুটো কলা খেতে দিই, কারণ হচ্ছে কলায় অনেক ভিটামিন থাকে, সেই কারণে। মোটেও বাজে না, ঠিক আছে, তোর পক্ষে মনে হয় ওটা বাজে, কিন্তু এটা অনেক ভালো। আর ওই যে ওকে তো ওষুধ খাইয়েছি, এবার ওকে খাওয়াবো, মুড়ি খাওয়াবো। ওর শরীরটা কাল থেকে ভালো না, বমি করছে। আর এই যে বসে বসে ফোন দেখছে দিব্যি, মামাম ফোন দেখছে, দেখেছো, দেখিয়ে দিল। আর বাসি জামা তো আমি ছাড়িয়ে দিই, কারণ সকালে ঘুম থেকে উঠলেই আমি মেয়েদের বাসি জামা ছাড়িয়ে দিই, বাসি জামা আমি পরিয়ে রাখি না মেয়েদেরকে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এই যে দেখো না জানলাটা গোটা জল ভিজে যায় বৃষ্টি এলে। আর এই যে বন্ধুরা, মেয়ে হচ্ছে নিজেই ফোন নিয়ে ও গোপালকে, ওর গোপাল ভাইকে স্নান করাচ্ছে, তাই জন্যে ও নিজেই ভিডিওটা করছে। তো কেমন লাগছে বলো আমার গোপাল সোনাকে, ওই যে স্নান করাচ্ছে আমার মেয়ে। তো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও। এই যে আমার গোপু সোনাকে স্নান করাচ্ছে আমার মেয়ে, দেখেছো? এই দেখো বন্ধুরা, আমাদের টগর গাছে অনেক টগর ফুল হয়েছে, সেই কারণে আমার মেয়ে ফুল তুলছে।
মানে গাছ ভর্তি ফুল হয়, ওই যে পাশের বাড়ি ওরা হচ্ছে সব মানে কি বলবো সকাল সকাল উঠে ফুল তুলে নেয়, সেই কারণে খুব অল্প ফুল থাকে গাছে। তো যাই হোক, মেয়ে হচ্ছে ফুল তুলছে, যেটুকু আছে সেটুকু পুজো হয়ে যাবে। এই দেখো, দেখেছো? তবুও অনেক ফুল, কি সুন্দর দেখতে লাগছে না সাদা টগর ফুল। দেখবে সাদা টগর আর শিউলি ফুল খুব সুন্দর দেখতে লাগে একটা, মানে তার গন্ধটাই আলাদা। তো বন্ধুরা, মেয়ে তো পুজো করবে, আমি আজকে সময় পাচ্ছি না, তাই জন্যে ওই পুজোটা করে নেবে। তো দেখো পুজোটা করছে, কেমন লাগছে দেখো, ছোট্ট হাতে মানে সকল ঠাকুরকে সাজিয়ে ফুল দিয়ে পুজো করছে। আর ঠাকুরকে জানাবো এটাই যে ওকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার মেয়ে নিজ ছোট্ট ছোট্ট হাতে আলপনা দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিও আপাতত থেমে গেছে। আর এই যে বিচে কলার কোপ্তা ভর্তা করব বলে সেটাকে হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি বাসন পড়ে আছি, এবার বাসনগুলো মেজে নেব ঝটপট করে, যেহেতু বৃষ্টিটা থেমেছে। আর দেখেছো যে আমাদের টাইম কলটা বাড়ির বাইরেতে, তো বৃষ্টি এসে গেলে তো আর বাসন মাজতে পারবো না। তো এই যে দেখো অনেকগুলোই বাসন পড়ে আছে, নিচেতেও অনেকগুলো বাসন আছে।
দেখতেই পাচ্ছ বাসন পড়ে রয়েছে, বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়ে চলে আসি।
আর এই যে স্নান টান হয়ে গিয়েছিল, আর এখন বাজে বেলা 1টা, তো আমরা খেতে বসে গিয়েছি, দেখতে পাচ্ছ আমরা চারজনই খেতে বসে। আর ওই যে আমার ছোটো মেয়ে আমাকে খাওয়াতে দেবে না, একা হাতে খাবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার শুয়ে পড়েছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো।